একসময় স্বর্গলোকে ছেয়ে গিয়েছিল অন্ধকার। ত্রিপুরাসুর নামে এক প্রবল দৈত্য তিনটি নগর জয় করে নিয়েছিল, স্বর্গ, মর্ত আর পাতাল। তার তাণ্ডবে দেবতারা হয়ে পড়লেন অসহায়। দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে অগ্নি, বরুণ কেউই তার সামনে টিকতে পারছিলেন না। শেষ পর্যন্ত সবাই গেলেন কৈলাসে, ভগবান মহাদেবের কাছে। দেবতাদের চোখে জল, কণ্ঠে একটাই আবেদন, প্রভু আমাদের রক্ষা করুন। মহাদেব তখন গভীর ধ্যানে মগ্ন, কিন্তু দেবতাদের আরতি শুনে খুললেন তৃতীয় নয়ন। আকাশ কেঁপে উঠল, ত্রিভুবনে আলো ঝলমল করে উঠল। তখন ব্রহ্মা, বিষ্ণু ও দেবতারা মিলে এক বিশাল রথ নির্মাণ করলেন। সেই রথে উঠে ভগবান শিব নিলেন রুদ্ররূপ, হাতে মহাশক্তিধর পাশুপতাস্ত্র। মুহূর্তে তিনটি নগর লক্ষ্য করে ছুড়ে দিলেন এক তেজস্বী অগ্নিবাণ। ত্রিপুরাসুর ও তার ত্রিনগর ধ্বংস হয়ে গেল মহালয়ের অগ্নিতে। দেবতারা আনন্দে চিৎকার করে উঠলেন, জয় ত্রিপুরারি মহাদেব, জয় শম্ভ। চারদিক ভরে গেল আলোয়, বাজতে লাগল দেউল ও শঙ্খের ধ্বনি। সেই দিন ছিল কার্তিক মাসের পূর্ণিমা তিথি। দেবতারা আনন্দে দীপ জ্বালিয়ে স্বর্গলোক আলোকিত করলেন। সেই থেকেই এই দিনটি পরিচিত হল দেব দীপাবলি, অর্থাৎ দেবতাদের দীপ উৎসব। যেমন মর্তে রামচন্দ্রের অযোধ্যায় ফেরা উদযাপন করা হয় দীপাবলিতে, তেমনি স্বর্গলোকে আলো জ্বলে ওঠে ত্রিপুরাসুর বধের দিনে, ভগবান শিবের বিজয়ের স্মরণে। তাই কার্তিক পূর্ণিমার এই রাতে স্বর্গলোক জ্বলে ওঠে অসংখ্য প্রদীপে, যেদিন দেবতারা নিজেরাই উদযাপন করেন দেবলোকে দীপাবলি।